খানা খাইতে বসবেন, খানা খাওয়ার বসার আদব তিন প্রকার। কয় প্রকার? কতক্ষণ কয় প্রকার? খানা খাওয়ার জন্য এই শুরু বসার আদব কয়? তিন প্রকার। এক নম্বরে দাঁড়ায় দাঁড়ায় চামচ দিয়ে খাওয়া, দুই নম্বরে টেবিলে বসে ঠ্যাং ঝুলে ঝুলে খাওয়া, তিন নম্বরে কায়ত হয়ে বালিশের সাথে এলান দিয়ে খাওয়া। এক নম্বরে দনু হাঁটু উঠাইয়া পাছার নিচে একটা পিড়ি টিড়ি দিয়ে বসা, দুই নম্বরে আত্তাহিয়াত সুরতে বসা, তিন নম্বরে একটা পা বিছে পায়ে পাছার নিচে দিয়ে আর একটা হাঁটু উঁচু করে বসে। তিন তরিকায় খাওয়া সুন্নাত। এখন এই তিন তরিকায় মোটা বুড়িয়ালা যারা, তাকে কোন তরিকায় সম্ভব? ও যদি দুই হাঁটু উঁচু হয়ে দিয়ে ভিড়ে ভাষার তলে দিয়ে বসে, ওর পেটে তো চিৎ করে ফেলাই দেবে ঠেলিয়ে। ও লোক ফাঁসার তলে এক পাও দিয়ে বসতে পারবে না। হ্যাঁ, বসতে পারবে আত্তাহিয়াতুস সুরতে, কারণ নামাজ তো পড়া লাগে, সে সময় তার আসন গাড়াইতে বসে না। তাহলে বসার সময় শুরুতে আত্তাহিয়াতুস সুরতে বৈশা প্লেটটা নিয়ে দুই একটা লুকমা খান, এরপরে আপনি অসহ্য কষ্ট হয়ে যাচ্ছে যেভাবে পারেন পাও মেলিয়ে দিয়ে খান, শুয়ে খান বালিচি, তাও কিছু কবে না। ফেরেশতাদের স্বভাব ভালো, ওরা শুরু অবস্থাটা লিখে আল্লাহর কাছে জমা দেয়। আপনারা শুরুটা ভালো দেখছে যে দিয়েছি ভাস করে যে এক নম্বর সুন্নতের অনুসারী, ও সুন্নত করে বইছে। পরে যে আপনি চিত হয়ে শুয়ে পড়ছেন তার ফেরেশতারা কয় না, নালিশ করে না। রাত্রে শোয়ার সময় আপনি শোয়াটা প্রথমটা সুন্নতি কায়দায় শোন, এরপরে আপনি শুয়ে টুয়ে যাওয়াই হয়ে যাগ্য, লুঙ্গি গলায় বেঁচাই গেছে, প্যান্ট খাটে খাটের নিচে বেরিয়ে গেছে, ও ফেরেশতারা ভিডিও যাবে না। কিন্তু শোয়াটা প্রথম অবস্থায় সুন্নতি কায়দা হতে হবে। সেটা হলো আমার দিক তাকান, আমার বডির দিক তাকান, এই যে আমি যেভাবে আছি না, এইভাবে ডান কাতে শুয়ে পড়েন, এইভাবে ডান কাতে শুয়ে পড়েন। সাধ্য অনুযায়ী বাংলাদেশি আমরা যারা, আমরা উত্তর দিক মাথায় দিয়ে শুইলে এই বডিটা হয়ে যায় মোহাম্মদ। বডিটা কি হয়? মোহাম্মদ। কিভাবে এদিক তাকান, খেয়াল করেন, এভাবে যদি ডাইন কাতে এসে, আরবি তো ডাইন দিক দিয়ে লেখে, পশ্চিম দিক ফিরলে ডাইন দিক উত্তর পাশ, তাহলে মাথা মিম, কেনুর এই ভাঁজটা হা, পাছার এই মোড়টা আর একটা মিম, হাঁটুর এই নিচের টুক দাল, মিম হা মিম দাল। এই সুন্নতি তরিকায় আপনি শোয়ার সময় শুইছেন, ফেরেশতারা ওই যে বডিটা ফিগারটা আপনাকে অডিও করে ভিডিও করে আপনার গলায় ঝুলাই দিয়ে এক কপি আল্লাহরে নিয়ে দেখায়, আল্লাহ তোমার বান্দা আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, জামাল, কামাল, এ লালটু বল্টু ও গো এইভাবে শোয়া দিয়েছি। পরে যে সুতি সুতি শীত হইয়ে উবো হইয়ে আরো অনেক কিছু, কোনো তা ফেরেশতারা ফিরেও তাকায় না, শুরুটা দেখে। কাজেই আপনার বসার শুরুটা কেমন হলো, বসছেন এখন যে যেভাবে পারেন বসেন, কষ্ট হলেই পরে আপনার সুবিধে মতো বসেন। জিব্রাইল এই বসাটা শিখাইছে, বসা শিখাইয়া আবার বসার সময় হাতটা রানের উপরে রাখা আত্তাহিয়াতুস সুরতে। এইটা নবী পাক আরশে আজিমে গিয়ে আল্লাহর সামনে থেকে বসাটা শিখে আসছে।
মেরাজের রাত্রে নবী আলাইহিস সালাম আরশে আজিমে গিয়েছিলেন আল্লাহর সামনে। সত্য না মিথ্যা? একটু বিশ্বাস করেন, সত্য না মিথ্যা? স্বপ্নে না সরাসরি? মা কানা বাইনে হুয়া বাইনাল্লাহ হিজাব, আল্লাহর মাঝে আর রসুলের মাঝে কোনো পর্দা ছিল না। কন্যা সুবহানাল্লাহ। কয় যে হুজুর শুনেছি 70,000 পর্দা, আপনি আবার পর্দা উঠে ফেললেন কে? হ্যাঁ, পর্দা ছিল না, আবার পর্দা ছিল কি? ইল্লা রিদাল কিবরিয়া, আল্লাহর বড়ত্বের একটা চাদর আছে। আপনার মাঝে আর আমার মাঝে, আপনাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা আছে? দেখা যাচ্ছে না আমাকে সম্পূর্ণ? কটটুক দেখা যাচ্ছে, মুখমণ্ডল কানের টুপির নিচে ফাঁকে ফাঁকে যেটুক আছে, মূল সারা গায়ে তো আমার ঢাকা, ঠিক না? তাহলে দেখাও যাচ্ছে, আবার মাঝে পর্দাও নাই, আবার অনেকটাই দেখা যাচ্ছে না। উভয়টাই সত্য কথা। আল্লাহ পাক যতটুক দেখা দেওয়া মঞ্জুর করেছেন অতটুক দেখাইছেন। নবী আলাইহিস সালাম আর সে আজিবে যে আল্লাহর সামনে বসছে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, বিমা জিতে ইয়া হাবিবি মিনাদ দুনিয়া, বন্ধু তোমার দুনিয়া থেকে আমার আর সে আজিমে এসেছো, তুমি আমার জন্য কি হাদিয়া নিয়ে এসছো? বন্ধুর বাড়ি বন্ধু যায়, কিছু না কিছু নিয়ে যায়, ফল নিয়ে যায়, ফ্রুট নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়, আত্মীয় স্বজন ক্লোজ হইলে পিঠা আটা বানাই নিয়ে যায়, ঠিক না? তুমি আমার বন্ধু, লাউলা হুমা খলাকাল আফলাকা খালিকুহা লাউলা হুমা খরাজাল ইনসানু মিন আদামি, তোমারে না বানাইলে আদম রে বানাইতাম না, তোমারে না বানাইলে ইব্রাহিম খলিল রে বানাইতাম না, তোমারে না বানাইলে 2.5-3 লক্ষ নবী রসুল বানাইতাম না, তোমারে না বানাইলে আসমান জমিন বানাইতাম না, তোমারে না বানাইলে চন্দ্র সূর্য বানাইতাম না। তোমাকে উল্লেখ করে, তোমাকে উদ্দেশ্য করে আমার এত সৃষ্টি, তুমি আমার ক্লোজ ফ্রেন্ড, তুমি আমার নিকটতম বন্ধু, তোমার উপাধি হলো হাবিবুল্লাহ। বন্ধুর বাড়ি বন্ধু আইছো, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো ময়রার দোকানেতে মিষ্টি নেয় নাই, সৌদি আরবের থেকে খেজুর নিয়ে যায় নাই, স্ত্রীকে বইলা কিছু পিঠা আটা বানায় নিয়ে যায় নাই। আর সে সময় ওনার ঘরে স্ত্রীও নাই, মেয়েগুলোর বিয়ে হয়ে গেছে, খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেছে, দ্বিতীয় আর কোনো বিয়ে ততক্ষণ পর্যন্ত করে নাই, শূন্য হাতে চলে গেছে। আল্লাহ যখন জিজ্ঞেস করেছে, নবী পাক আল্লাহর সামনে প্যাকেট পেশ করছে, কি জানেন? কয় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। দুই কথায় সব ঢেলে দিয়েছে আল্লাহর সামনে। আত্তাহিয়াতু লিল্লাহি, সমস্ত পবিত্রতা পরিচ্ছন্নতা, সকল প্রকার পবিত্রতা, সকল প্রশংসা লিল্লাহি, আমার আল্লাহর জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার পক্ষ থেকে জানি মালি যত ইবাদত হতে পারে, যত পবিত্রতা বর্ণনা করা সম্ভব, সব আমি তোমার সামনে পেশ করলাম। ওগো আল্লাহ, কোনো দেবদেবীর প্রশংসা আমি কোনোদিন করি নাই, কোনো নেতা নেত্রীর প্রশংসা আমি করি নাই। আত্তাহিয়াতু তো জীবন ভরে পড়েন, তর্জমাটা একটু মনে রাখেন কি পড়েন। এই আপনি আল্লাহকে বলতেছেন আল্লাহর সামনে। নবী পাক কয়, আল্লাহ আমার জানি ইবাদত মালি ইবাদত, আমার সাধ্য মতো জীবনের সর্বশেষ রক্তবিন্দু পর্যন্ত যত পবিত্রতা বর্ণনা করা সম্ভব সব তোমারই জন্য, আর কাহারও প্রশংসা আমি করি না।
প্যাকেজটা পাইয়া আল্লাহ পাকে এত খুশি, এত খুশি, প্যাকেজ পাইয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আমার প্রিয় বন্ধু, তুমি যে প্যাকেজ আমার সামনে দিয়েছো আমি অত্যন্ত খুশি হয়েছি, যেমন ব্যক্তি সেরকম প্যাকেট তুমি নিয়ে এসো, কাজেই তোমার জন্য আমার পক্ষ থেকে আসসালামু আলাইকা, আমার যত শান্তি আছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে প্রিয় নবী আমার, আমার শান্তি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহর দেওয়া রহমত আর বরকত সব তোমারে একারে দিলাম। আসসালামু আলাইকা। এই পুলাবু ঘুরিস কেন, মুখস্থ আরো শোনো, কয়েকদিন পর ধুয়ে খাতে পারবা। পড়ালেখা তোমাকে বাস হয়ে গেছে, যে আনতে যায় বাংলা কলামলা, মোবাইল পাইয়ে গেছো আর লেহা পড়া, এই শুনিয়ে যদি দুই লাইন মুখস্থ রাখতে পারো। আল্লাহু আকবার। এদিক আসসালামু আলাইকা, কা কা মানে তুমি একা, কুমা মানে তোমরা দুইজন, কুম মানে তোমরা সবাই। তো আল্লাহ বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তুমি আর তোমার উম্মত সবার জন্য আমি রহমত দিছি। ও জায়গা তো দুইজনে গল্প হয়, ও জায়গা কোনো আমলা কামলা সাথে যাই নাই, কোনো সফর সঙ্গী নাই, ও জায়গা কোনো পেঁয়াজ রসুন নাই, শুধু আল্লাহ আর রসুল, আর কেউ নাই, দুইজনে গল্প হয়। এই জায়গা গোপনে আল্লাহ নবীকে বস্তা ভরিয়ে দিছে, নবী তো ওই জায়গা ট্রাকে করে জুত করে বাড়ি ফাটাই দিলি পারত, তা না দিয়ে কয় আল্লাহ আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহ তুমি যা দিলে আমি একা নিতে পারবো না, আমার গোটা নেককার উম্মতের পক্ষ থেকে তোমার হাদিয়া গ্রহণ করলাম। নবী পাকের কথা মনে আছে? কয়জনের কথা হলো? আল্লাহর কথা, নবীর কথা। আল্লাহ বলেন, নবী বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী গ্রহণ করলেন কি দিয়া? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই পর্যন্ত আল্লাহর কথা, নবীর কথা শেষ। আল্লাহর আরশ বহন করে রাখে আটজন ফেরেশতা, উনরা দূরে দূরে দাঁড়ানো। আল্লাহ আর নবীর কথা ওই আটজনেই শুনছে, আর কেউ শোনে নাই। শোনার সঙ্গে সঙ্গে ওই আটজনে শাহাদত আঙ্গুল উঁচু করে দেখায়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা আটজন সাক্ষী দেই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আখেরে আর কোনো নবী নাই। এবার দুইজনে যা বলা বলি করছেন সব আমরা শুনছি, আপনাদের দুইজনের কথার পক্ষে আমরা সাক্ষী হইয়া গেলাম।
ওই জায়গা নবী পাক বসছিলেন, যেই সুরতে ওই সুরতে আমার নামাজের বসা। এবার ওই জায়গা বৈশা নবী পাক আল্লাহর কাছ থেকে কিয়ামত পর্যন্ত উম্মতের যা দরকার সব শিখে আসছেন। এই জন্য আমার নবী বলেন আল্লামানি রব্বি, আমারে পড়াইছে আমার আল্লাহ। জোরে বলেন কে? ফাহসানা তালিমি। দুনিয়ার যুবকরা সাক্ষী দাও, ও বুড়োরা সাক্ষী দেন, একটু ঠান্ডা মাথায় বোঝেন, আল্লাহর মতো উস্তাদ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো যদি ছাত্র হয় তাহলে শিক্ষাটা কেমন হবে, পড়াপড়িটা কেমন হয়? হুজুর কয় ফা আহসানা তালিমি, কাজেই দুনিয়ার সমস্ত শিক্ষার চাইতে, সমস্ত বিদ্যার চাইতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর শিক্ষা সব চাইতে ভালো।